হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। সকাল সকাল উঠেই আগে বিছানাটা তুলে নিয়েছি আর চলে এসেছি স্নান করে। সকাল থেকেই কুলফির আজকে আনন্দের সীমা নেই। কুলফি আজকে খুব আনন্দে আছে, কেন কি জানি। যাই হোক, আমি এখানে পাখির ঢাকাটা খুলে নিলাম আর তারপরে চলে আসলাম পুজো দিতে। আর স্নান তো আমি আগেই করে নিয়েছিলাম। আজকে পরপর চার পাঁচ দিন বৃষ্টি হওয়ার পর আজকে ফাইনালি একটুখানি রোদ্দুর উঠেছে। রোদ্দুর না উঠলে আবার ভালো লাগে না, কারণ ঘরদোরগুলো প্যাচ প্যাচ করে শুকাতেই চায় না। আমি যে সকালবেলা প্রত্যেক দিন ছাতু খাই, ছাতুটা শেষ হয়ে গেছিলো আর আনা হয়নি। দোকানে গিয়েছিলাম, তখন ছোটো প্যাকেট ছিল বলে আমি আর আনিনি। এই জন্য আমি সকাল সকাল চা বিস্কুট খেতে বসে গেছি। চা খেতে আমার একদমই ভালো লাগে না, আর কোনো সময় ভালো লাগে না চা খেতে। তো বিস্কিট শুধু শুধু আর কী করে খাবো, এই জন্য চা দিয়ে বিস্কিট খেয়ে নিচ্ছি। আর আজকে আর রান্না বান্না কিছু ছিল না, তেলাপিয়া মাছের ঝাল ছিল, ওটাকে গরম করে নিচ্ছি আর বসিয়ে দিয়েছি ভাত। চালুর কালকে কী রাগ হয়ে গেছিলো, চালু কুলফিকে কামড়ে দিয়েছিল, কেন জানি না। যাই হোক, তারপরে আমি চলে এসেছি বাবাকে খেতে দিতে, আর আমিও টিফিনে নিয়ে বসে গেছি ডালিয়া। আজকে অনেক দিন পরে ব্রেকফাস্টে ভাবলাম যে একটুখানি ডালিয়া খাওয়া যাক। আগে যখন আমি স্কুলে পড়তাম তখন আমি ডালিয়া খেতে খুবই পছন্দ করতাম, কিন্তু এখন আর অতটাও ভালো লাগে না, এই জন্য খুব রেয়ারই খাই। এখান দিয়ে একটা দাদা ভ্যানে করে জুতো নিয়ে যাচ্ছিলো, ওখান থেকে আমি আমার জন্য আর বাবার জন্য একটা নিয়ে নিলাম। আর তারপরে একটু বাজার দোকান করার ছিল, তাই জন্য বেরিয়ে পড়লাম। কিনেছিলাম ওদের জন্য টোস্ট, আমার জন্য মেরি বিস্কুট, একটা সাবান আর ছাতু, ফোনের চার্জার আর এই ফোন কাভারটা। যেহেতু ফিরতে একটু লেট হয়ে গেছিলো, এই জন্য আমিও লাঞ্চ করে নিয়েছি আর পুচকুদেরও খেতে দিয়ে দিয়েছি। লাঞ্চ করার পরে আমি এখানে আমার ওষুধটা খেয়ে নিলাম, আর বাবার জন্য পরোটা এনেছিলাম, ওটাকে ঢেলে ঢাকা দিয়ে রেখে দিলাম, কারণ এখন যেহেতু বাবাকে ফিজিওথেরাপি করাতে আসবে, এই জন্য বাবা এখন খাবে না। আমি ভাবলাম মাথার মধ্যে তেলটা মেখে নেওয়া যাক, এই জন্য আমি তেলটা একটুখানি গরম করে নিয়েছি আর মেখে নিচ্ছি মাথায়। তারপরে দিয়ে দিয়েছিলাম একটা ভাত ঘুম, আর তারপরে ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে একটুখানি ছাদে ঘোরাঘুরি করে নিলাম, আর তারপরে ভাবলাম মাথায় একটু রোজমেরি ওয়াটার মেখে নিই। রোজমেরি ওয়াটারটা মাখতে তো আমার বেশ ভালোই লাগছে, তোমরাও ট্রাই করতে পারো। আর তারপরে চলে গেলাম পাখিগুলোকে একটু খাবার দিতে। পাখিগুলোর খাবারের যে দানা হয়, ওরা ওইগুলো খেতে যা না ভালোবাসে, তার থেকে দশ ডবল বেশি খেতে ভালোবাসে তুলসী পাতা। দেখো আমি তুলসী পাতা দিয়েছি, সাথে সাথে এক লাফে ওরা নেমে পড়েছে নিচে। তুলসী পাতাটা দেওয়ার সাথে সাথে ওরা যে নিচে নেমে আসে আর হুড়মুড় করে খাওয়া শুরু করে দেয়, এটা দেখতে আমার খুবই ভালো লাগে। আর তারপরে নিচে চলে আসলাম আর দিয়ে দিলাম সন্ধে। বাবার জন্য দুপুরবেলা যে পরোটা এনেছিলাম, বাবা সবকটা খায়নি, আমার জন্য দুটো রেখে দিয়েছিল, এই জন্য আমি পরোটার ঘুগনিটা খেয়ে নিচ্ছি। আর বাবাকে দিয়েছি চা আর বিস্কুট। পরোটার ঘুগনিটা খেয়ে আমাকে বেরোতে হবে রাত্রের জন্য রুটি আর তরকা আনতে। যেহেতু পুচকুদের জন্য অনেকটা ভাত রয়েছে, এই জন্য আর ভাত করবো না, আমার আর বাবার জন্য পরোটার তরকা নিয়ে আমি চলে আসবো। রুটি আনতে গেছি আর তারপরে আমাকে ফোন করে বললো যে ভ্যাকসিন দিতে এসছে, আমি চলে এসেছি। আর এসে প্রথমে চালু আর রকির ভ্যাকসিন হয়ে গেল। আর এখানে কুলফি, কুলফি বাইরের লোক দেখলে এতটাই ভয় পায়, দেখো আমাকে কেমন চেপে ধরে আছে, ও একবার তাকিয়েও দেখে না যে কে আসছে কী করছে, প্রচণ্ড ভয় পায় বাইরের লোককে। ভ্যাকসিনটা দিয়ে চলে যাওয়ার কিছুক্ষণ পরেই আমার প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, একদম নাক মুখ দিয়ে বমি হয়ে গেছিলো পরোটার ঘুগনিটা, আর মাথাটা এতটাই ধরে গেছিলো, এই জন্য মাথার মধ্যে লাগিয়ে নিচ্ছি বাম।
বাইরের খাবার দাবার তো আমি মোটামুটি প্রায়ই খেয়ে থাকি, কিন্তু এরকম শরীর খারাপ আমার খুব কমই হয়। শরীরটা কেন জানি না আজকে হঠাৎ এতটা খারাপ হয়ে গেলো। বাইরের খাবার তো টুকটাক আমি প্রায়ই খেয়ে থাকি, কিন্তু আজকে কেন হলো বুঝতে পারিনি। যাই হোক, বাবাকে খেতে দিয়ে আমি এখানে আমার বিছানাটা করে নিচ্ছি, কারণ শরীরটা আমার এতটাই খারাপ লাগছে, তাড়াতাড়ি শুয়ে পড়বো। যেদিনকে গরম থাকে এসি চালাতে হয়, সেদিনকে আর মশারি টাঙাই না। আর আজকে যেহেতু খুব একটা গরম নেই, ওই জন্য আজকে আর এসি চালাবো না, মশারি টাঙিয়ে নিচ্ছি। আর দমদমে তো এদিক ওদিক প্রচণ্ড ডেঙ্গু হচ্ছে, এই জন্য ডক্টর বলেছে সবসময় মশারি টাঙিয়ে তারপরে শুতে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবে। And thank you for watching, bye, good night.